আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি একটু এখানে ডাটা নিতে আসছি, ছোট মাছ দিয়ে রান্না করব ডাটা, আর গাছের একটু ধুন্দুল নেব। তো দেখো শাকগুলো কতটা তরতাজা না, ওষুধ দেওয়া হয়েছে গাছে। দেখি কোন ডাটাগুলো নেওয়া যায়। আর আমি একটু ধুন্দুলও ছিঁড়ব। দেখো এই ধুন্দুলটা বড় হয়ে গেছে না বলো সবাই? বিসমিল্লাহ। আর এই দেখো ডাটা, আমি একটু ডাটা নেব এখান থেকে, বড় হয়ে গেছে। দেখো শাকগুলো কিন্তু ভালো, তাই না? শাকগুলো ইচ্ছে করলে ভাজি করা যাবে। তো একটু শাকও ভাজি করব। বিসমিল্লাহ। আমার ডাটা তো বেশি লাগবে না, একটা দুইটা হইলেই হয়ে যাবে। এই গাছগুলোতে ওষুধ দিছে দেখো। তো আমি দেখি আরেকটা ধুন্দুল পাই নাকি। না থাক, শাক ভাজি করব না। তো দেখো সবাই, আমাদের পটল ক্ষেত জাংলা দেওয়া হয় নাই, দিতেছে, বাকি আছে আরও। এই দেখো কতগুলো পটল গাছ, একদম ছোট ছোট, মানে রোদের মধ্যে গাছগুলো বড় হয় না। দেখো সবাই, এই যে এখানে একটা ধুন্দুল গাছ। আর দেখো আমাদের পাট শাকগুলো কত সুন্দর হয়েছে। দেখো সবাই, অনেক দিন ধরে পাট শাক খাওয়া হয় না। পাট শাক নিব নাকি? পাট শাক মানে তোমার এগুলা না একদম গাছ সহ উঠায় ফেলায়, গাছ যখন, ক্ষেত যখন নেড়ানো হয় তখন।
তো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। এই দেখো পটল গাছ, এখানে ঘাসগুলো উঠায় ফেলাইছে তো একদম পটল গাছগুলো ভালো মতো দেখা যাচ্ছে। দেখছো কত ছড়ানো। আর আমার কাছে এই ঢেঁড়স ক্ষেতটা অনেক ভালো লাগে, কার যেন ঢেঁড়স ক্ষেতটা। মাশাল্লাহ দেখো কত সুন্দর ফুল ঢেঁড়স গাছে। মাশাল্লাহ দেখো সবাই ঢেঁড়স গাছের ফুল কত সুন্দর লাগছে মাশাল্লাহ। এটা অবশ্য অন্য মানুষের ঢেঁড়স গাছ, আমাদের না। তো আমি তো একটা ধুন্দুল আর একটা ডাটা ছিঁড়েছি। তো দেখো এখানে দেখি ঝিঙ্গাও আছে, এগুলোকে আমরা ঝিঙ্গা বলি, তোমরা কে কি বলো কমেন্টে বলবা কেমন। ঝিঙ্গা বলি আমরা এগুলোকে, মানে দোনোটা একদম ধুন্দুল আর ঝিঙ্গা একই রকমের ভিতরে, কিন্তু এটার উপর দিয়ে বাঁকা বাঁকা। এটা একটু বড় হয়েছে, এটা ছিঁড়ি, বিসমিল্লাহ। এগুলো হলো কাটার জন্য কাঁচি আনা লাগে, আমি খালি হাতে এসে এসে পড়ছি তো ছিঁড়তে কষ্ট হয়। বিসমিল্লাহ, এই তো ছিঁড়েছি। দেখো সবাই ধুন্দুল কত হয়েছে গাছে। এখানে অনেক রোদ উঠছে, আমি চলে যাই এখন। আর দেখো এই ধুন্দুলটা একদম বুড়ো হয়ে গেছে। এই দেখো মাশাল্লাহ, এই দেখো সবাই আরেকটা ছিঁড়ি, বিসমিল্লাহ। কাঁচি না আনলে যা হয় আর কি, ছিঁড়তে অসুবিধা হয়। তো আমি একটু মাছ রান্না করব, গুঁড়া মাছ, তো একটুকুই আমার হয়ে যাবে। আর পেঁয়াজ দেব না বেশি করে। তো আমার সবজি তোলা কমপ্লিট। ক্ষেতের থেকে তরতাজা সবজি ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ। মাশাল্লাহ কত সুন্দর ঢেঁড়স ক্ষেত। এখনও ঢেঁড়স তোলে না, বড় হয়ে যাচ্ছে তো বাতি হয়ে যাবে ঢেঁড়সগুলো। যাদের ক্ষেত তারা একটু তুলেও না। কত সুন্দর না গ্রামের দৃশ্য দেখো।
একদম খোলা আকাশের নিচে একদম সবুজ ঘেরা গ্রাম, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমাদের পটল ক্ষেত জাংলা দিচ্ছে আমার শ্বশুর, এখানে পাট খড়ি এনে রাখছে, আর ওই দিকে বসে বাঁশ কাটতেছে। আমার শ্বশুর কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাজের, মানে বয়স হিসাবে উনি অনেক কাজ করে, একদম একটুও বসে থাকে না, জানো না। অনেক অনেক কাজের, আগের দিনের মানুষ হিসাবে অনেক পরিশ্রম করতে পারে আলহামদুলিল্লাহ। জানো, গত বছর আমার শ্বশুর এই যে এই আম গাছে উঠছিল, আম গাছ থেকে পড়ে গিয়েছিল, একদম অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো। আমি তো অনেক কান্না করছিলাম, কি অবস্থা হয়ে গেছিলো জানো না, মনে হয়েছে যে রুহটা মনে হয় বের হয়ে যাবে, কিন্তু আল্লাহ ওনার নেক হায়াত দান করছে, সুস্থ রাখছে, ভালো রাখছে। সবাই দোয়া করবো আল্লাহ যেন আমার শ্বশুরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। দেখো এই যে আমাদের আম গাছটা, আমার ভাসুর আম পেড়ে নিয়ে গেছে, বড় হয় নাই আমগুলো ভালো মতো। দেখি দুইটা আম আছে গাছের মধ্যে, ওই যে পেরে গেছে। এই দুইটা আম কি দেখে নাই উনি? তারপরে আমার শাশুড়ি বলতেছিল, থাক ওই গাছেরটা পারুক, আমি বাড়ির সামনের গাছের থেকে তোকে আম পেড়ে দিব নি আচার বানানোর জন্য। আমি বুঝছো গত বছর আমের আচার বানাইছি, আমার এখনও আমের আচার আছে। আমি একটা জিনিস কি, ধরো আচার তো মানুষ সব সময় খায় না, যখন ভালো না লাগে একটু খেতে ইচ্ছে করে তখন খায়। কে দেখি পাইরে নিয়ে গেছে জান্নাতির আব্বা। এই জায়গায় দুইটা আম দেখি রাইখা গেছে গা, দুইটা আম আছে গাছে, না ধরে নাই কত আম হই গেছে। হ্যাঁ দুইটা আম আছে ওই গাছে, পাড়া লাগবো আম দুইটা, সব পাইরা নিছে, ওই দুইটা মনে হয় দেখে নাই কাম। হ আচার বানাইলে ওই গাছের থেকে পাইরা নি মনে। আর একটু আঠি হোক, আঠি হয় নাই ভালো করে আমে। আর এই গাছে তো এবার ধরেই নাই, ওইবার কত আম ধরছে, এবার একটা আম ধরে নাই এই গাছে।
আমি ওই আম গাছের দিকে তাকিয়ে তাকিয়ে আম দেখতেছিলাম, তখন আমার শ্বশুর বলতেছে আম গাছে আম নাই। তারপর আমি বললাম যে জান্নাতের বাবা পেরে নিয়ে গেছে। তারপর বলতেছে যে আমাদের ওইদিকে একটা আম গাছ আছে, ওইটার থেকে পেরে নিতে। আমি বললাম যখন আচার বানাই তখন নিব নে। তো এই যে দেখো সবাই আমাদের বাঁশের ঝোপ, কিছুদিন আগে অনেকগুলো বাঁশ বিক্রি করছে, এই ঝোপের থেকে বিক্রি করে নাই, ওই সাইডের ঝোপের থেকে বিক্রি করা হয়েছে। তো এই তো। আসসালামু আলাইকুম। তোমরা সবাই তো দেখলাম আমি ধুন্দুল আর ডাটা নিয়ে আসছি। তো আমি এই গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করব, এই মাছগুলো দিয়ে। তো আমি এখানে ডাটা, তারপর তোমার ধুন্দুল, পেঁয়াজ, মরিচ সব কেটে নিয়েছি। এখন আমি সব মশলা দিয়ে এক এক করে এটা মেখে নেব। তো আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আদা, রসুন আর শুকনো মরিচ আছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি তোমার জিরা, ধনিয়া, পাঁচফোড়নের গুঁড়ো আছে, অল্প করে দিচ্ছি আমি এগুলো। তারপরে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো। এখন আমি এটাকে মেখে নেব। অনেক ঝাঁঝ বের হচ্ছে পেঁয়াজ মরিচের থেকে, আর সরিষার তেল দিছি তো। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে নেড়ে। তরকারিগুলো আমার মাখা হয়ে গেছে। আমি ধুন্দুলগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো তো একদম মানে গলে যাবে। তো আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। বিসমিল্লাহ। এখন আমি এটাকে জাল করব, তাহলেই আমার হয়ে যাবে ধুন্দুল তরকারি গুঁড়া মাছ দিয়ে।
বিসমিল্লাহ। আমি তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আমি দুন্দুল তরকারিতে একটু পানি বেশি দিয়ে ফেলেছি, আমি বুঝতে পারি নাই এত পানি উঠবে। তারপর আমি গ্যাসের চুলাটা একদম বাড়িয়ে দিয়ে তরকারিটা জাল করে শুকিয়েছিলাম। তো আমি বেশি শুকাই নাই, একটু ঝোল ঝোল রেখেছি। আমার কাছে তরকারির ঝোলটা অনেক ভালো লাগে, তো মানে একটু অল্প ঝোল রেখেছি, ততটা ঝোল রাখিনি। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। এই তো আমি তরকারিটা এরকমভাবে নামিয়ে নিয়েছিলাম, অল্প ঝোল রেখেছি। আমার কাছে একটু ঝোলটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই তো আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক অনেক মজা হয়েছে খেতে। তারপরে আমি আমার খাবারের প্লেটটা নিয়ে আমি আমার রুমে গিয়ে খেয়েছি। সত্যি তরকারিটা অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমাদের ক্ষেতের সবজি তরতাজা, সেটা তো ভালো হওয়ারই কথা বলে সবাই। তো তরতাজা সব কিছুই অনেক মজা হয় খেতে আলহামদুলিল্লাহ। সত্যি তরকারিটা অনেক অনেক মজা হয়েছে। আর তোমরা দেখেও বুঝতে পারতেছো তরকারিটা কতটা ইয়াম্মি হয়েছে দেখতেও, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর আমার খাবার যখন অর্ধেক হয়েছে তখন আমার ননদের ছোট ছেলে আসছে, বলতেছে ছোট মা আমার মা অসুস্থ হয়ে গেছে, তোমাকে যেতে বলছে। তো আমি তাড়াহুড়ো করে খেয়ে দৌড়ে আমার ননদের বাড়িতে গেলাম। দেখলাম যে আমার ননদ শুয়ে আছে। তারপরে আমি গিয়ে মাথায় আবার তেল দিয়ে দিলাম। তারপরে আমার ননদে ডাক্তারের কাছে গেল আমার ননদের জামাইয়ের সাথে। তো আমি দেখলাম আপাদের ঘরে এই মিষ্টি কুমড়া, তারপরে মাটির কলস, তো এগুলো আমার ননদের বাড়িতে ওরস হবে, তো সেই জন্য এগুলো আনা হয়েছে। আমাকে আরও আগেই দুলাভাই বলছে যে আমাদের বাড়িতে কিন্তু তুমি আসবা, দাওয়াত রইল। তো তোমাদের সবার সাথে শেয়ার করব কবে কি হচ্ছে। তো এই তো তারপর আমি একটা পার্সেল অর্ডার করছি একটা পেজ থেকে, তো সেই পার্সেলটা আমার আসবে, তো আমি সেটাই আনার জন্য যাচ্ছি।
খালা ফুফু যে আসুক আমার জন্য আলহামদুলিল্লাহ।
এখন আপনি তাড়াতাড়ি যান।
আপনি কি আমার চেনেন?
চিনবো না কেন?
আমি কোন বাড়ির সওয়াল?
আপনাদের বাড়িতে সুন্দর ছোট ছোট একটা আম গাছ আছে, আমি জানি।
সুন্দর ছোট ছোট কয়টা আম গাছ?
মানে কতগুলো আম গাছ, কিন্তু একটা গাছের আম হইছে অনেক সুন্দর ছোট ছোট।
যাক ভালো। অনামিকা কি অর্ডার দিছে? ওইটা দিছে যে আপনার বোঝে না সাউরে।
বসেন, আপনি গাড়িতে বসেন, নামা লাগবেন না, টাকা দেওয়া যাবে না, আপনি বসেন।
দাঁড়ান, টাকা দিন না। হ্যাঁ।
ষোলোশো।
আলহামদুলিল্লাহ আমি আমার পার্সেলটা ভালো মতো পেয়ে গিয়েছি। এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। তো আমরা যেই অটোতে আসছি সেই অটোতেই আবার বাড়িতে চলে যাচ্ছি। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো মতো বাড়িতে চলে আসছি। তোমরা সবাই আমার পুরো ভিডিওটা না টেনে দেখে অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। ওকে আমার কলিজার আপু এন্ড ভাইয়ারা।
আসসালামু আলাইকুম। আমি একটা পেজ থেকে তেল অর্ডার করছি, এখন আমি সেটা খুলছি, দেখি ঠিকঠাক পেয়েছি নাকি। তো ভালো হলে তো ভালোই, তোমাদের সবার সাথে শেয়ার করব যে কেমন ইউজ করার পরে। আমি পেজ থেকে কখনো কোনো কিছু অর্ডার করি না, এই ফার্স্ট টাইম অর্ডার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বিসমিল্লাহ। আমি এগুলো সব তোমাদের দেখাচ্ছি খুলে। বডি ওয়াশ, এই তো এই প্যাকেজটা আমি আনছি।
আসসালামু আলাইকুম। আমি এই ফুল কম্বোটা নিয়েছি। এই ফুল কম্বোর মধ্যে আছে তোমার সাজদা হেয়ার কেয়ারের একটা শ্যাম্পু, সাজদা হেয়ার কেয়ারের একটা হেয়ার অয়েল, আর সাজদা হেয়ার কেয়ারের একটা বডি ওয়াশ, আর আছে তোমার সাজদা হেয়ার কেয়ারের এই প্যাকটা। তো আমি এই ফুল কম্বোটা নিয়েছি তোমার ষোলোশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ সহ। তো দেখা যাক কেমন হয়, ব্যবহার করে দেখি, তখন তোমাদের সবাইকে বলবো এই প্যাকেজটা কেমন। তো সবাই দোয়া করবা আমি যেই উদ্দেশ্যে নিয়েছি সেটা যেন সফল হয়, আমার চুলগুলো যেন একটু বড় হয়, একটু ভালো থাকে। তো দেখা যাক কি হয়, বাকিটা আল্লাহ ভরসা। এই তো দেখা যাক, আল্লাহ ভরসা।
আমার আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা তোমরা আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তোমাদের পরিচিত সবাইকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা আর শেয়ার করবা বেশি বেশি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা। আসসালামু আলাইকুম।